বন্ধুরা, আবার একটা রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। দেখো নতুন একটা রান্না। অনেকে তো গাজর পছন্দ করো না, তা গাজর দিয়ে আমি একটু আজকে বড়া ভাজবো। দেখো কীরকম করে করি। গাজরটাকে পুরো ছাড়িয়ে নিলাম। একটু অনেক দিন হয়েছে তো কেমন হয়ে গেছে গাজরটা। গাজরটা মেশিনে কুচিয়ে নিয়ে দেখো আতপ চাল আর একটু মুসুরির ডাল ভিজিয়েছি, এটা পেস্ট করে এগুলো করে নিই, তারপর আবার দেখাচ্ছি। পেস্ট ওটা কুচিয়ে নিয়েছি, অনেকটাই হয়ে গেছে, একটা রয়ে গেল, আর দিলাম না, অনেকটা হয়ে যাচ্ছে। কুচিয়ে নিয়েছি মেশিনে। আর এই দেখো চালটা পেস্ট করে নিয়েছি, চালটা আর ডালটা। আর এই দেখো বেসন দিয়ে দেবো একটু, একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম। বাচ্চারা খেলছে তো তাই আওয়াজ আসছে, ক্যারাম বোর্ড খেলছে, আমার ছেলেরা বানিয়েছে সব, বাচ্চারা খেলছে। আর এই লবণ দিয়ে দিলাম, আবার মেখে নিই, তারপর আবার দেখাচ্ছি। এই দেখো বেসন আর এই চিনি দিয়ে একটুখানি চিনি দিয়ে দিলাম, আর এইটা দিয়ে মেখে নেবো। মেখে নিই, তারপর আবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা মাখা হয়ে গেছে, দেখো কত সুন্দর করে মাখাটা লাগছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আর এই দেখো এরকম করে ছেড়ে দেবো। যারা এটা ভালো খাবে না তারাও ভালো খাবে, বাচ্চারাও ভালো খাবে। এরকম একটু ঝাল ঝাল করে করে দিলে, এমনি গাজর খেতে চায় না, তা ভেজে নিই। এই দেখো বন্ধুরা এক পিঠ হয়ে গেছে, দেখেছো কত সুন্দর হয়েছে। এই গাজরটা আমি এরকম করে কুচিয়ে সর্ষে ফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ভাজি, সত্যি ভালো লাগে, এক ভাত খাওয়া যায়। তাহলে সবগুলো ভেজে নিই। আর এই দেখো এরকম করে নিয়েছি। এই দেখো বন্ধুরা এই পাশেরটা ভাজা হয়ে গেছে, তো সব ভেজে নিই, তারপরে আবার দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা ভাজা হয়ে গেছে, আরও ভাজছি, সত্যি খুব টেস্টি হয়েছে। দেখো তোমাদের ভেঙে দেখাচ্ছি, যারা ভালো না খায় তাদেরও ভালো লাগবে, সত্যি খুব সুন্দর হয়েছে। আমার ছেলে খেয়ে দেখলো, তা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এটা তো মুড়ি দিয়ে গরম ভাত দিয়ে সত্যি ভালো লাগবে। কমেন্ট বক্সে জানাবে কেমন লাগলো।